ভাইজান, আমি এখন এই গাড়িটা দিব এসকোলার থেকে একেবারে ষাট থেকে সত্তর হাজার কমে।
জি
আমি কেন কম দিব? যে স্যারের থেকে আমি গাড়িটা কিনেছি এই স্যারের থেকে আমি কমে পাইছি।
হুম হুম
স্যার কিন্তু খুব ভালো, ওনার প্রথম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
এই জন্য কমে দিতে।
আমি এই জন্য এই গাড়িটা কম দিতে পারবো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো জাস্ট এক সপ্তাহ আগে কিন্তু আমরা এখানে একটা গাড়ি রেখে ভিডিও করছিলাম, ওটা ছিল এক্সিও। তো ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে। তখন ভিডিওতে কিন্তু ভাই বলছিল যে ওনার আরেকটা জি Corolla আছে। তো আজকে কিন্তু সেই জি Corolla ভিডিওটা দিতেছি। তো এর আগে কিন্তু যতগুলো আমরা অ্যাড দিয়েছি প্রতিটা গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আমি বলবো যে যখনই আমরা গাড়িগুলোর অ্যাড দেই আপনারা ট্রাই করবেন ফোনে কথা বলে সরাসরি ভিজিট করার জন্য। ভিজিট করলে গাড়িগুলো কিনতে পারবেন। আর ভাইয়ের এখানে প্রাইসটা তুলনামূলকভাবে একটু কম থাকে, তো যারা একটু কম বাজেটের মধ্যে এই গাড়ি চান আমার মনে হয় এই গাড়িটা দেখতে পারেন। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাইজান আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো লাগছে। তবে আমি শারীরিক অবস্থা দিয়ে একশো একশো ভাইয়া, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে।
যাক মাশাআল্লাহ,
আমি দোয়া করি আমার মতন সবাইকে আল্লাহ ভালো রাখুক। আপনি কেমন আছেন ভাইজান?
ইনশাআল্লাহ আমি আছি আলহামদুলিল্লাহ। এটা মডেলের কত ভাইজান?
ভাইয়া এটা পাঁচের নিউ শেপ এবং রেজিস্ট্রেশন আটের লাস্টে ডিসেম্বরে হয়েছে।
আর তো আটের একবারে শেষে দেখি।
হয়তো আর দশ বারো দিন পরে নয় পাইতো সে, হয়তোবা সে পাইছে আটই পাইছে, কিন্তু আটের লাস্টে।
হুম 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 আটের হচ্ছে লাস্টে।
হ্যাঁ, ডিসেম্বরের একুশ তারিখে না বিশ তারিখে না হয়েছে।
পেপারসে কি অবস্থা মাসুদ ভাই?
প্রেপাসে একবারে ভরপুর ভাইয়া, ছাব্বিশের লাস্ট, আপনার সাতাশ সালের লাস্ট, পুরো এবার স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা, ফুল আপলোড করা আছে।
এই গাড়ি যে উনি সর্বপ্রথম মালিক যে শোরুম থেকে গাড়ি কিনেছে, ওই গাড়ির শোরুমের সেল রিসিট এখনো আছে, মেমোটা এখনো আছে।
হুম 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 আচ্ছা, মানে ফার্স্ট পার্টি এখন পর্যন্ত।
হ্যাঁ, এখন উনি ওনার ব্যবসা হলো আপনার পুরান ঢাকায় কেমিক্যালের ব্যবসা, আয়েশা আয়েশা কেমিক্যাল।
আচ্ছা বুঝতে পেরেছি।
এই স্যারের স্যারের নামে তিনটা গাড়ি, প্রথম গাড়িটাই মনে করেন না যে প্রথম আমার কাছে বিক্রি করছে।
আচ্ছা, হেডলাইট তো ভাই অরিজিনাল,
হ্যাঁ, হ্যান্ডেল অরিজিনাল, সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, সাইড যা আছে সবকিছু অরিজিনাল।
হেডলাইট সামনে গ্লাস তো অরিজিনাল, বুঝতে পেরেছি। তো আমরা আগে
এরা এখনো চুল পরিমাণ কোনো আপনার টাচ খায় না, কোনো আঘাত পায় না, চুল পরিমাণ।
বুঝতে পেরেছি। আর বর্তমানে তো কোনো রঙের কাজ দেখতে পাচ্ছি না, যেহেতু ভাই টাচ আপ করছে, তো গাড়ি কেনার পর আপনাদের কোনো টাচ আপের কাজ করতে হচ্ছে না। এই টাকাটা, আচ্ছা এই টাকাটা আপনাদের বেঁচে যাবে, কারণ একটু মাটি টাটি আছে, বাট এগুলো ওয়াশ করলে ঠিক হয়ে যাবে।
চাকাগুলো সুন্দর আছে ভাইয়া। এই যে চাকাগুলো দেখেন, এই দেখেন চাকাগুলো দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন ভাইয়া চাকাগুলো দেখেন, চাকাগুলো দেখেন, দেখছেন নি?
বুঝতে পেরেছি। হুম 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 আচ্ছা, আর ব্যাকলাইট ব্যাকগ্লাস তো ভাই গাড়ির সাথে।
এখনো চাকাগুলো কিন্তু খুব সুন্দর, অরিজিনাল। হ্যাঁ, ভিতরে দেখাবো, ব্যাগের ভিতরে।
আচ্ছা না, আমরা একটু পুরোটা দেখাই, তারপর আমরা ভিতরে দেখাবো আর কি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
আর এই যে দেখেন, এই পাশে যদি দেখাই, দেখেন, হ্যাঁ চুল পরিমাণে টাচ আপের কাজ নাই। আর ভিতরে যদি আমরা একটু দেখাই, আহ ভাই এই পাশ দিয়ে আসেন একটু, এই পাশ দিয়ে যদি আমরা একটু দেখাই,
দেখেন আগে পেটটা দেখেন ভাইয়া, দেখেন কত ক্লিন, সারে একেবারে রাফ ইউজ করে নাই, হালকা মনে করার সময় তিনটা গাড়ি তো হয়তো মাসে দুই একদিন নামতো।
তো হ্যাঁ, পেটটা দেখলে একটা আইডিয়া হবে। হুম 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 হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
দেখছেন গাড়ি কত ফেট গুলো এখনো একশো একশো আছে ভাইয়া।
হুম
এই যে জুডিটা দেখেন ভাইয়া, মানুষের হালাল টাকা কষ্ট করে গাড়ি কিনবে, দেখা শুনে বুঝা নিবে ভাইয়া। দেখেন ভাইয়া, আগে দেখেন, এবং এসি টাচ, এসি চার্জ।
তো এখানে আপনারা স্টিয়ারিং এ নিকেল পাচ্ছেন, এসি হচ্ছে সফট আছে এসি, এখানে নিকেল পাচ্ছেন।
হ্যাঁ,
আর এই যে দেখেন ড্যাশবোর্ডটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে যে মালিকের ওনার সিট কভার ছিল।
আর আমি সিট কভারটা লাগাই দেবো ভাইয়া বিকালে। ওনার সিট কভার আছে, আমি নতুন সিট কভার লাগাবো।
আচ্ছা আপনি
লোক আমার এই বাংলা মোটর থেকে আসতে আসছে ভাইয়া।
বুঝতে পেরেছি। এই যে প্যাড গুলো দেখেন।
হ্যাঁ, এই যে এই দেখেন, দেখেন দেখেন, এই দেখেন ঝুড়িটা দেখছেন ভাইয়া, এখন একশো একশো ঝুড়ি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন খুঁড়িটা দেখেন ভাইয়া, মানুষের খুব কষ্ট টাকা দিয়ে একটা গাড়ি কিনে, শখের গাড়ি কিনে, দেখে শুনে বুঝা নিবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর এখানে কিন্তু আর্মরেস্ট আছে, এটা হচ্ছে সিটের ভিতরে আছে, এটা ভাইরা যখন সিট কভার লাগাবে ওটা আর কি খুলে দিবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই ব্যাক গ্যালারি খুলে দেন। সো আমরা টুকিটাকি সবই দেখা দিব, আমার মনে হয় ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর বাকির হচ্ছে ফিজিক্যালি এসে দেখবে, যেহেতু নয় রেজিস্ট্রেশন অনেকদিন বাংলাদেশে চলছে, সো এগুলা দেখে শুনে নেবেন, সমস্যা নাই।
ভাইয়া সর্বপ্রথম ঝুড়িটা দেখেন, একটা অরিজিনাল ঝুড়ি ভাইয়া।
হুম
এই সাইডটা দেখেন ভিতরে খুললে ভাইয়া, একটু লাইট দেন ভাইয়া, লাইট দেন।
হ্যাঁ লাইট আছে, সমস্যা।
হ্যাঁ লাইট দিচ্ছেন, দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ
আমি সব সময় খুলেই দেখাই, মানব মানুষ খালি মানুষ একটা গাড়ি কিনবো দেখে শুনে কিনবো ভাইয়া। এই দেখেন, দেখছেন ভাইয়া?
বুঝতে পেরেছি। এখানে যাচ্ছে একটু ধুলাবালি আছে, এগুলো হচ্ছে আপনি ক্লিন করে নেবেন আর কি।
হ্যাঁ, এগুলো এগুলো থাকে ভাইয়া ভিতরে, আমরা এগুলো পরিষ্কার করি না।
হ্যাঁ এগুলা আসলে হুম
এই দেখেন ঝুড়িটা দেখেন ভাইয়া, দেখছেন ঝুড়িটা? এই যে এই ঝুড়িটা দেখেন ভাইয়া, এই যে ঝুড়িটা, এই যে এখানে ঝুড়িটা দেখেন। এবার ভিতরে আপনি যে সেসিসটা দেখেন একটু ভাইয়া, এই দেখেন সেসিসটা দেখছেন, এখন একশো একশো সেসিস দেখছেন।
হুম
এখন এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন, হ্যাঁ না বানার থেকে সিএনজি করে একবারে সিক্সটি লিটার ভাইয়া।
এটা হচ্ছে নাভানা সিএনজি করবে না? আচ্ছা ষাট লিটার নাভানা থেকে সিএনজি করা।
হ্যাঁ সিক্সটি লিটার। এবং এই যে আপনার এই ইয়া, পিছনে ইয়াটা দেখেন, ব্যাকলার আছে ভাইয়া, দেখছেন ঝুড়িগুলো এখনো একশো একশো ঝুড়ি, চুল পরিমাণ কোনো ঝুড়ি ভাই এদিক ওদিক হয় না।
হুম হুম
দেখেন, দেখছেন নি, একবারে ক্লিয়ার ঝুড়ি দেখা যাচ্ছে।
হুম বুঝতে পেরেছি
কিন্তু ওনার জীবনে সর্বপ্রথম ওনার হাতের গাড়ি এটা স্যারের।
বুঝতে পেরেছি।
এটা দেখেন,
তো আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি,
হুম
এই যে প্যাডগুলো দেখেন।
হ্যাঁ দেখেন, এটা দেখেন, এই সাইডে দেখেন, দেখেন,
হুম এই হচ্ছে সিলিং
হুম এই দরজা দেখছেন ভাই, দেখছেন নি দরজাটা কত সুন্দরভাবে লেগে যায়, দেখছেন কত খুব ইজি ভাবে লেগে যায়।
স্মুথ। হ্যাঁ
এটা দেখেন, হ্যাঁ দেখেন এই ফ্যাট গুলো দেখেন, হ্যাঁ ওই সাইডটা দেখেন,
এই যে প্যাড গুলো, আউটলুক ভিতরে দেখে তো ভাই ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ ভালোই,
বাকি যেমন ধরেন আপনার সাসপেনশন বলেন, গিয়ার বক্স বলেন, অন্যান্য যে জিনিসগুলো ওগুলো কি সব ঠিক আছে?
হ্যাঁ ওটা একশো একশো আছে।
আচ্ছা ইঞ্জিন একটু দেখেন ভাই।
ওটার ইঞ্জিন, গিয়ার, এসি, সাসপেনশন একশো একশো।
আচ্ছা
যেসব গাড়িগুলো মনে করেন আপনার পার্সোনাল ইউজ করা হয়, ওসব গাড়িতে কোনো কাজ থাকে না ভাইয়া।
হুম বুঝতে পেরেছি
কারণ যারা বড় বড় শিল্পীপতি, এরা গাড়ির অল্প একটু প্রবলেম হলে লগ লগ মনে করেন না ডাক্তার দেখায়, ডাক্তার কাছে নিয়ে যায়, বুঝছেন না?
বুঝতে পেরেছি। হুম
এই দেখেন, দেখেন এখনো কিন্তু মনে করেন ঝুড়িটা দেখেন, দেখছেন এখনো ঝুড়িটা এখনো একশো, হ্যাঁ একশো, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন ঝুড়িটা এখনো আছে, দেখছেন এখনো ঝুড়িগুলো একশো একশো আছে।
এগুলো হচ্ছে আসলে ওয়াশ পলিশের কাজ আছে, এগুলো ক্লিন করা করলে একবারে চকচক হয়ে যাবে আর কি। হুম হুম হুম
বনারের ঝুড়িগুলো দেখেন ভাইয়া, নুমান ভাই দেখছেন বনারের ঝুড়িগুলো এখনো একশো একশো, কোনো ভাবে চুল পরিমাণ কোনো মায়ের আঘাত নাই এটার মাঝে।
হুম আচ্ছা,
এটার ভিতরে যা কিছু আছে ভাইয়া সব কিছুই অরিজিনাল।
আপনি আনার পর কি শুধুমাত্র টাচ আপের কাজ করছেন, আর কিছুই করেন?
আমি শুধু টাচ আপের কাজ করছি, এই এই কাজ করছি, আর দেখছি যে সবকিছু একশো একশো। আমার মিস্ত্রি দিয়া ইঞ্জিন সাসপেনশন যা আছে সব আমি ট্রাই করছি, কোনো কাজ নাই।
সব চেক করেছেন। আচ্ছা,
তাহলে আমি কি করবো ভাইয়া? কিন্তু আমার কাজ ছিল রংটা করে দিব আর ভিতরে সিট কভারটা লাগাই দিব।
প্রাইস কত পড়বে এটার?
সিট কভারটা ওনারা আসতে আসতে বাংলা মোটর থেকে সাত হাজার টাকা দিয়া ড্যাশবোর্ড হলো অ্যাশ কালার, একবার হুবাহুব same to same seat cover লাগাই দিব আমি।
Seat cover লাগাবেন। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার ভাই আমি এস করোলার চেয়েও কমে এখন দিব।
আচ্ছা,
আমি কেন কমে দেবো তারপরে বলি, আমি যেই স্যারের থেকে গাড়িটা কিনছি উনি স্মার্ট কার্ডের মালিক, ওই স্যারে কিন্তু আমার একটু কম দিছে, এই জন্য আমি নিজেও একটু কমে বেচতে পারবো।
হুম, আচ্ছা, বুঝ-
আমার কথা হলো যে আমি বেশি সেল দেবো, অল্প লাভ করবো।
বুঝতে পেরেছি।
কথা বলছেন না ভাইয়া, ভালোর একটু ভালা।
হুম,
এই জন্য এই গাড়িটা বারো লাখ বিশ হাজার হলে আমি গাড়িটা ছেড়ে দেবো
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা
আস্কিং প্রাইস। কিন্তু এস করোলা গাড়িও আপনার ভিডিওতে আমার আছে বারো লাখ আশি নব্বই আছে, হ্যাঁ তেরো লাখ সাড়ে তেরো লাখ মনে করেন না জি করলা মনে করেন না মানুষের, আমরা অনেক ভিডিও দেখি তেরো লাখ সাড়ে তেরো লাখ দেয়।
আশি, হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারো নিচে নেই পাঁচের মডেল। হুম হুম হুম
তো সেই জন্য আমিও কমে কিনছি, আমিও কমে একটু ছেড়ে দিলাম ভাইয়া।